আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা ওয়া নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। সূরা মুজাম্মিলের ভিতর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বন্ধু এবং তার উম্মতদেরকে বলেছেন যে উঠুন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদর আবৃত, হে বস্ত্র আচ্ছাদনকারী, ওঠো। কুমিল লাইলা ইল্লা কলিলা, রাত্রিতে নামাজে দণ্ডায়মান হও কিছু অংশ বাদ দিয়ে। নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, অর্ধরাত্রি কিংবা তদাপেক্ষা কম বা তদাপেক্ষা বেশি কোরআন আবৃত্তি করো ধীরে ধীরে স্পষ্টভাবে। 3 নং আয়াতের ব্যাখ্যা তাফসিরে এসেছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং প্রথম যুগে সাহাবীদেরকে তাহাজ্জুদ পড়া ফরজ করে দিয়েছিল। এই হুকুম প্রায় 1 বছর পর্যন্ত বলবৎ ছিল। তারপরে এই সূরার 20 নম্বর আয়াতে এটা রহিত করা হয়েছে। অতএব আমাদেরকে উচিত যে তাহাজ্জুদ যদি আল্লাহ তাআলা এটা রহিত না করতেন তাহলে আমাদেরকেও তাহাজ্জুদ ফরজ করা হইত এবং এই সূরার মাধ্যমে রাত্রের অর্ধেক সময় বা 3 ভাগের 2 ভাগ সময় আমাদেরকে ইবাদত করতে বলা হয়েছে, কোরআন তেলাওয়াত করতে বলা হয়েছে। কিন্তু আমরা দুনিয়াবি কাজকর্মে এতই ব্যস্ত থাকি, রাত্রে অল্প সময় কোরআন তেলাওয়াত করতে চাই না। এরপরে পঞ্চম আয়াতে আল্লাহ তাআলা বলছে, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি গুরুত্বপূর্ণ বাণী। ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়া আকাওয়ামু কিলা। এর পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় উপাসনার জন্য রাত্রি জাগরণ কঠিন কাজ, কিন্তু হৃদয় অঙ্গম করার পক্ষেও বিষয় অনুকূল। মানে রাত্রে জাগরণ করে কি আমাদের জন্য কষ্টকর না ভাই? কি কষ্টকর? কথা বলেন না কেন? কষ্টকর, কিন্তু এটা হৃদয়ের শান্তি আনার জন্য, প্রশান্তি আনার জন্য, এই রাত্রি জাগরণ ইবাদত করার জন্য অতিশয় অনুকূল। কেননা এরপরে আল্লাহ তাআলা বলিয়াছেন, ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, যে দিনের মধ্যে তোমাদের জন্য বহুত কাজ থাকে, এই কাজগুলো করার পাশাপাশি ইবাদত করা কঠিন হয়ে পড়ে। ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া ইলাইহি তাবতীলা, তাই তোমার রবের নাম স্মরণ করো এবং একাগ্রভাবে তাতে মগ্ন হও। রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা। তিনি কে? রব্বুল মাশরিক মানে আল্লাহ, পূর্ব এবং পশ্চিমের পালনকর্তা অধিকর্তা, তিনি ভিন্ন কোনো উপাস্য নেই। তাকেই মানো কর্মবিধায়ক রূপে। আমরা যে কাজ করি, কোরআনের বিভিন্ন জায়গা এ সম্বন্ধে তাগিদ দেওয়া হয়েছে যে আল্লাহকে কর্মবিধায়ক রূপে গ্রহণ করো। আমরা কি তা গ্রহণ করি? করি না। আমরা একটা কিছু ঠেকলে মানুষের কাছে চাই যে হে ভাই, আমি তো এই বিপদে পড়েছি, আমাকে রক্ষা করো। একটা ঝামেলায় পড়লে এলাকার মাতুব্বারের দ্বারা যাই, মেম্বার চেয়ারম্যানের দ্বারা যাই, কিন্তু আল্লাহকে কর্মবিধায়ক রূপে গ্রহণ করি না। আমাদেরকে সকল কাজে আল্লাহকে কর্মবিধায়ক রূপে গ্রহণ করতে হইবে। যে কোনো কাজ করে আল্লাহর নাম নিয়ে শুরু করতে হইবে। আবার কি সব কাজের প্রতি খেয়াল রাখতে হবে, আল্লাহই পারেন এই কাজের সমাধান করতে। আর যে কোনো কাজ করতে হইলে আল্লাহর নাম নিয়ে শুরু করাই উত্তম। ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। আল্লাহ বলিয়াছেন যে বিলাস সামগ্রীর অধিকারী কাফেরদের আমার নিকট ছেড়ে দাও এবং ওদের কিছু অবকাশ দাও। মানে কাফেররা কি করে? বিলাসিতা করে, আল্লাহকে ঠিক মতো মান্য করে না। এই যে মান্য করে না, বিলাসিতা করে, আল্লাহ বলছে ওদেরকে আমার কাছে ছেড়ে দাও, আমি ওদের ব্যবস্থা করব। যখন লাগাম ধরে টান দেব ওদেরকে, তো আমি এখন দেখতে আসি ঘুড়ি যেমন আকাশে উড়ে, উঠতে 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 যখন সন্ধ্যা গনিয়ায়, ঘুড়ির মালিক যখন সুতা ধরে নাটাই ধরে টান দেয়, আস্তে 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 আবার ঘুড়ি কি মালিকের নিকটে চলে আসে। ওইভাবে আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ায় ছেড়ে দিয়েছেন। একদিন কিয়ামতের দিন সকলকে টান দিবে, এক জায়গায় সকলকে একত্রিত করবে। তখন মানুষগণ তার আমল নামা অনুযায়ী কেউ জাহান্নামে যাবে, কেউ জান্নাতে যাবে। এরপর আল্লাহ তাআলা কি বলিয়াছেন যে ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা, নিশ্চয়ই আমার নিকট আছে শৃঙ্খল ও প্রজ্বলিত অগ্নি। একটু আগে যার কথা বলেছি জাহান্নাম, এই জাহান্নামে সবাইকে নিয়ে যাবে। যারা যাইতে চাইবে না তাদেরকে কি করবে? শিকলের মাধ্যমে বাঁধে ফেরেশতারা টানতে টানতে অগ্নির ভিতরে নিক্ষেপ করবে।
ওয়া তুআমা যা গুসসাতিন ওয়া আযাবান আলীমা। শাস্তি দিবসে পৃথিবী ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পর্বতসমূহ বহমান বালুকা রাশিতে পরিণত হবে। আল্লাহ তাআলা এই কিয়ামতের বর্ণনা কুরআনের বিভিন্ন জায়গা দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে দিয়েছেন যে যেদিন কিয়ামত হবে ওই দিন ইসরাফিলের সিংহের ফুৎকারে পাহাড় পর্বত উঁচু উঁচু বিল্ডিং সব ধুলায় দূষরিত হইয়া, পর্বত সমূহ সব ধুলায় দূষরিত হইয়া বালুকা রাশিতে পরিণত হইবে। কি আল্লাহ কি পারে না এটা? আলামাত দেখায়, বন্যা দেখায়, কত কিছু দেখায়।
সব কিছু।
এরপর আল্লাহ তাআলা বলিয়াছেন, ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা। আমি তোমাদের নিকটে এক রাসূল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ পাঠিয়েছি, যেমন রসুল পাঠিয়েছিলাম ফেরাউনের কাছে। এই যে আমাদের নিকট আমাদের রসুল পাঠিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই রসুল যে পাঠিয়েছেন, এইরকম যুগে যুগে রসুল পাঠিয়েছেন, ফেরাউনের নিকটও পাঠিয়েছিলেন। ফেরাউনের ঘটনা সবাই জানে। এরপর আল্লাহ তাআলা বলছে, ফিরআউন রাসূলা ফাআখাযনাহু আখাযান ওয়াবিলা। কিন্তু ফেরাউন সে রসুলকে অমান্য করেছিল, ফলে আমি তাকে কঠিন শাস্তি দিয়েছি। কি শাস্তি দিয়েছে ভাই মনে আছে? ফেরাউনকে নীল দরিয়ায় ডুবাইয়া মারছে। আরে কি করছে? জিবরাইল আলাইহিস সালাম আরে মুখে থাপড়াইতে থাপড়াইতে মারছে, আরে কাদা গিলাইয়া মারছে। কত শাস্তি দুনিয়ায় পেয়ে দিয়েছে, আখিরাতেও কত শাস্তি পাইতে থাকবে। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমা ইয়াজালুল উলদানু শিবা। অতএব তোমরা কি করে রক্ষা পাবে যদি তোমরা সেদিনকে অস্বীকার করো যেদিন তরুণকে করব বৃদ্ধ। এই দুনিয়া থেকে কত ছোট ছোট বাচ্চা মারা যায়, তাদেরকে কি করবে? বয়স্ক করবে। কোন কোন বর্ণনা আছে যে 31 বছর জান্নাতে যারা যাইবে 31 বছরের মতো বয়স্ক থাকবে। আর কি করবে? জাহান্নামে যারা যাইবে তাদেরকে জ্বলাইয়ে পুড়ে আঙ্গার করবে, আবার সেই রকম যুবকের মতো বানাই ফেলাইবে, আবার জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে। শি'বা আস-সামাউ মুনফাতিরুম বিহি কানা ওয়াদুহু মাফউল। আকাশ হবে বিদীর্ণ এবং তার প্রতিজ্ঞা অবশ্যই বাস্তবায়িত হবে।
ইন্না আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু ওয়া তাইফাতুম মিনাল্লাযীনা মা'আকা আল্লাহু ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহারা আলিমান লান তুহসুহু ফাতাবা আলাইকুম ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। তোমার রব জানেন তুমি জাগরণ করো রাত্রির প্রায় 2/3, কখনো অর্ধাংশ এবং কখনো 1/3। আল্লাহ তাআলা কি বলছে? যে আল্লাহ তাআলা বলছে আমি জানি হে নবী তুমি নিশ্চয় রাত্রে জাগো 2/3 ভাগ, অর্ধেক বা অর্ধেকের বেশি, 3/2 ভাগ। কি করো? জায়গায় জায়গায় তুমি উপাসনা করো, ইবাদত করো। আল্লাহ তাআলা এরপরে বলেছেন তোমার সঙ্গীদের একটি দল রাত্রে জাগে। তা রসুলের সঙ্গী কারা? আমরা না? আমাদের কি করতে হইবে? রাত্রে জাগতে হইবে, আল্লাহর ইবাদত করতে হইবে, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে হইবে। আল্লাহ দিবস ও রাত্রি পরিমাপ করেন, তিনি জানেন যে তোমরা এর সঠিক হিসাব রাখতে পারো না, তাই তিনি তোমাদেরকে ক্ষমা করেছেন। কাজেই কোরআনের যতটুকু পড়া সহজ ততটুকু পড়ো। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা রাত্রিতে যতটুকু পারো ততটুকু পড়ো। তিনি আরও জানেন যে তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হইবে, কেউ কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ বিদেশে ভ্রমণ করবে এবং কেউ কেউ আল্লাহর পথে সংগ্রামে লিপ্ত হবে। আল্লাহ তাআলা কি বলছে? যে কেউ অসুস্থ হয়ে পারবে, কেউ কি করবে কাজের তাগিদে, যেমন মানুষ যায় না কাজের জন্য বরিশাল যায়, ঢাকা যায়, বিভিন্ন জায়গা যায়, অনুগ্রহ সন্ধানে বিভিন্ন দেশে যাইবে, বিদেশে যাইবে, তখন মানুষ বেশি একটা কাজ ইবাদত করতে পারবে না, কাজের মধ্যে ডুবে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা কি বলছেন? কাজেই কোরআন হতে যতটুকু সহজসাধ্য আবৃত করো। এখানে আল্লাহ তাআলা বলছেন যে যতটুকু পারো, তার মানে যে ওই যে আপনার প্রথম দিকে সূরা মুজাম্মিল, এই সূরাই বলছেন আল্লাহ যে তাহাজ্জুদ নামাজ এক বছরের মতো ফরজ ছিল, এই ফরজটা এখানে থেকে কি রহিত করা হয়েছে, এখান থেকে আল্লাহ তাআলা কমাইয়া দিয়েছে। অতএব আমাদেরকে যদি আমরা রাত্রের অর্ধেক বা 3-এর 2 বা এক অংশ যদি ইবাদত করতে পারি সেটা তো উত্তম। আর যদি না পারি রাত্রে কিছু সময় হইল কোরআন তেলাওয়াত যেন করি, আল্লাহর ইবাদতে মশগুল থাকি, সূরা মুলক পড়ি, সূরা ইয়াসিন পড়ি, সূরা মুলক পরে যদি ঘুমাই, যদি নাও পড়তে পারি শুনতে শুনতে যদি মোবাইলে সাইডে ঘুমাই নিষ্পাপ হয়ে যাব। সূরা ইয়াসিন কবর আযাব মাফ হইবে, সূরা ইয়াসিন পরে ঘুমাইলে সকালবেলা নিষ্পাপ হয়ে উঠব। এরপরে আল্লাহ কি করছে, কি বলছে?
ওয়াকিমুস সালাওয়াত ওয়া আতুজ যাকাওয়াত ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে উত্তম ঋণ দাও। তোমরা তোমাদের আত্মার জন্য যা কিছু পাঠাবে তা আল্লাহর নিকট উৎকৃষ্ট রূপে এবং পুরস্কার হিসেবে বর্ধিত পরিমাণে পাবে। আল্লাহ নামাজ কায়েম করতে বলছে, যাকাত দিতে বলছে, আর আমাদের আত্মার জন্য আল্লাহর জন্য দান করতে বলছে, আল্লাহর রাস্তায় দান করতে বলছে। আমরা যা কিছু করব, আল্লাহ তাআলা বলেছেন ইন্না হুয়া খায়রা ওয়া আযামা আজরান, যে তোমরা পুরস্কার রূপে বহু গুণে বাড়াই আমার নিকট পাবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ কি বলছে? আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা ক্ষমা চাও আল্লাহর কাছে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। অতএব আমাদের কি করতে হইবে? দিনে আমাদের সার্বক্ষণিক ক্ষমা চাইতে হবে, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়তে হবে। তাহলে আমরা আল্লাহর নিকট কি ক্ষমা পাইতে পারবো এবং আল্লাহর ইবাদত বেশি বেশি করতে হবে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم اغفر لي ولوالدي وللمؤمنين المؤمنات المسلمين المسلمات। ইয়া আল্লাহ, কিছু সময় তোমার ইবাদতে মশগুল ছিলাম, আল্লাহ ইয়ার ভুল ত্রুটি মাফ করে দিয়ার সব কোটি কোটি গুণ বাড়াই দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহে পাক দিয়ে বখশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, ইয়ার সওয়াব হযরত আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কবরের শায়িত আছে তাদের সকলের রুহে পাক দিয়ে বখশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, ইয়ার সওয়াব হযরত আদম থেকে এই পর্যন্ত যত মুসলিম মুসলিমাত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বাবা মা দাদা দাদি নানা নানি কবরের শায়িত আছে তাদের সকলের রুহে পাক দিয়ে বখশিশ করে দিলাম। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহ সমূহ মাফ করে দাও। আল্লাহ আমাদের দিনা থেকে মুক্তি দিয়ে দাও। ইয়া আল্লাহ, এই নেক আমল সমূহ যা কিছু হয়েছে আল্লাহ ইয়ার সওয়াব বাংলায় নতুন স্বাধীনতার জন্য যারা শহীদ হয়েছে 1971 জনে যারা শহীদ হয়েছে, ফিলিস্তিনে যত শহীদ হয়েছে, বিশ্বের আনাচে কানাচে দিনের জন্য যত শহীদ হয়েছে তাদের সকলের রুহে পাক দিয়ে বকশিশ করে দিলাম। আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার মতো শক্তি সামর্থ্য তৌফিক দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার বোন অসুস্থ এবং যাদের যারা আত্মীয় স্বজন অসুস্থ আছে তাদেরকে খুব দ্রুত সুস্থ করে দাও।
اللهم اغفر لي ولوالدي وللمؤمنين المؤمنات المسلمين المسلمات. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام من سيء الأسقام. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين برحمتك يا أرحم.